আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পদার্থ এবং পদার্থের অবস্থা। পদার্থ কাকে বলে? যে বস্তুর নির্দিষ্ট ভর আছে, জায়গা দখল করবে এবং বল প্রয়োগে বাধা প্রদান করবে। ধরি এটা হচ্ছে একটা ইট, হ্যাঁ, ইটের ভর আছে এবং যেখানে আমি রাখলাম সেখানে একটা জায়গা দখল করছে, এবং যদি আমরা একে এখান থেকে অথবা এখান থেকে যে কোনো দিক থেকে আমরা যদি একে বাধা প্রদান করি, মানে বল প্রয়োগ করি, তাহলে এ হবে কি বাধা প্রদান করবে। বল প্রয়োগ করার সাথে সাথে এ সরে যাবে না। তাহলে এটা একটা পদার্থ। যে বস্তুর নির্দিষ্ট ভর আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে, তাহাকে আমরা কি বলবো? পদার্থ বলবো। এখন পদার্থ কয় প্রকার? পদার্থ হচ্ছে তিন প্রকার। এক নম্বরে হচ্ছে কঠিন পদার্থ, দুই নম্বরে তরল পদার্থ, তিনে হচ্ছে বায়বীয় পদার্থ। পদার্থ কয় প্রকার? কঠিন, তরল এবং বায়বীয়, তিন প্রকার পদার্থ পাওয়া যায়। এখন কঠিন পদার্থ কি? কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, আকার ও আয়তন। কঠিন পদার্থ কি? কঠিন পদার্থের নির্দিষ্ট ভর থাকবে, আকার থাকবে এবং আয়তন থাকবে। আর একটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা পদার্থ কঠিন হোক, তরল হোক অথবা বায়বীয় হোক, এরা বিভিন্ন কণা দিয়ে গঠিত, ছোট ছোট কণা দিয়ে গঠিত, কঠিন, তরল, বায়বীয় সবগুলাই। এখন কঠিন পদার্থে এই যে কণা, সব পদার্থে এই কণাগুলোর মধ্যে আকর্ষণ থাকবে। হ্যাঁ, এই ধরে একটা কঠিন পদার্থ, এই কণাগুলোর মধ্যে আকর্ষণ থাকে। এই আকর্ষণকে আমরা কি বলবো? আন্তঃকণা আকর্ষণ। ঠিক আছে, এগুলো বলবো আন্তঃকণা আকর্ষণ।
এখন কঠিন পদার্থে এই আন্তঃকণা আকর্ষণ বেশি থাকবে, ঠিক আছে। এখন আমরা দেখলাম কঠিন পদার্থ। কঠিন পদার্থে কি ভর, আকার এবং আয়তন নির্দিষ্ট থাকবে। এবার আমরা আসি তরল পদার্থ। তরল পদার্থের ভর নির্দিষ্ট থাকবে এবং আয়তনও নির্দিষ্ট থাকবে, কিন্তু যে পাত্রে রাখবো তার আকার। তরল পদার্থ কি? তরল পদার্থের ভর নির্দিষ্ট থাকবে, আয়তনও নির্দিষ্ট থাকবে, কিন্তু আকার নির্দিষ্ট থাকবে না। আকার হচ্ছে যে পাত্রে রাখবো তার আকার ধারণ করবে। যেমন একটা বালতিতে রাখলাম, যে লাল বালতিতে রাখলাম তরল পদার্থ পানি, একটা লাল বালতিতে রাখলাম, তাই হচ্ছে বালতির আকার ধারণ করবে, ঠিক আছে। বালতি যে আকারের ওই আকারের হবে, যে বালতিটা এই আকারের এরকমই হবে। আবার গোল একটা পাত্রের মধ্যে রাখলে একটা গোলই হবে। এখন বায়বীয় পদার্থের ক্ষেত্রে দেখি, বায়বীয় পদার্থের শুধু নির্দিষ্ট ভর থাকবে, কিন্তু আকার ও আয়তন নির্দিষ্ট নয়। তাহলে এ কি করবে? যে পাত্রে রাখা হবে সেই পাত্রের আকার ও আয়তন দখল করবে। তাহলে আমরা বুঝলাম কঠিন পদার্থের আকার, ভর, আকার, আয়তন তিনটাই নির্দিষ্ট থাকবে। তরল পদার্থের ভর এবং আকার, ভর এবং আয়তন নির্দিষ্ট থাকবে। আর তরল পদার্থের শুধু ভর নির্দিষ্ট থাকবে, আকার এবং আয়তন নির্দিষ্ট নয়। এখন তরল পদার্থ আয়তন ক্ষেত্রে চিন্তা করি, যদি আমি এক গ্রাম একটা বায়বীয় পদার্থ যদি আমি এতটুকু পাত্রে রাখি তাহলে এর আয়তন হবে এতটুকুই। এখন এটাকে যদি আমরা বড় পাত্রে রাখি তাহলে পুরোটা আয়তন দখল করবে, মানে পুরো বড়টা দূরে থাকবে, সে যতটুকু অ্যামাউন্ট যতটুকুই হোক, ঠিক আছে। তাহলে হচ্ছে এ হচ্ছে আমাদের কঠিন, তরল এবং বায়বীয় পদার্থ। এখন আসছি কণার গতিতত্ত্ব। আন্তঃকণা আকর্ষণ শক্তি ও কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের অবস্থা ব্যাখ্যা করার তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলে। এখন প্রথমে বলছি, কঠিন পদার্থ হোক, তরল পদার্থ হোক অথবা বায়বীয় পদার্থ হোক, যে পদার্থই হোক এর ভিতরে কিছু ছোট ছোট অণু থাকবে, হ্যাঁ, কণা থাকবে। এই কণাগুলোর মধ্যে আকর্ষণ থাকবে, হ্যাঁ, এই আকর্ষণটাকে বলবো আন্তঃকণা আকর্ষণ। এখন আমার কঠিন পদার্থের ক্ষেত্রে এই যে আন্তঃকণা আকর্ষণ, এটা কঠিন পদার্থের ক্ষেত্রে বেশি থাকবে, তরল পদার্থে কঠিনের থেকে কম থাকবে, বায়বীয় পদার্থ সবচেয়ে কম। এখন আন্তঃকণা আকর্ষণ যখন বেশি থাকবে তখন কণাগুলো খুব কাছাকাছি থাকবে, হ্যাঁ, এজন্য পদার্থটি কঠিন। এখন যখন তরল পদার্থ তখন এই আকর্ষণ বলের মান কঠিনের থেকে কম থাকবে, তখন কণাগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে থাকবে, দূরে দূরে থাকবে। আর বায়বীয় পদার্থের ক্ষেত্রে আকর্ষণ বল আরো কম, তাই কণাগুলো একদম অনেক দূরে দূরে থাকবে, হ্যাঁ, ইচ্ছা মতো নিজেরা মুভ করতে পারবে। এখন এই কঠিন পদার্থে কণাগুলোর মধ্যে কণাগুলো হচ্ছে গতিশীল, এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে। কঠিন পদার্থের ক্ষেত্রে জায়গা কম দেখে এরা জায়গায় বসে শুধু কাঁপবে, এরা মুভ করতে পারবে না। তরল পদার্থের ক্ষেত্রে হালকা একটু মুভ করতে পারবে, আর বায়বীয় পদার্থের ক্ষেত্রে এরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। হ্যাঁ, এখন যদি আমি তাপ দিই, এই কঠিন পদার্থের তাপ দিলে আস্তে আস্তে কাঁপবে, কাঁপতে কাঁপতে এক সময় এরা হচ্ছে একটু বেশি দূরে মুভ করতে পারবে, তখন এরা তরল পদার্থ রূপান্তরিত হবে। আবার আরো তাপ দিলে এরা হচ্ছে বেশি, অনেক বেশি মুভ করবে, যে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন এরা বায়বীয় পদার্থে রূপান্তরিত হবে। এটাই হচ্ছে আমার কণার গতিতত্ত্ব। এখন আমরা আসি ব্যাপন। ব্যাপন কি? কোনো মাধ্যমে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত এবং সমানভাবে ছড়িয়ে পড়া। স্বতঃস্ফূর্ত মানে একা একা এবং একইভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। ব্যাপন হচ্ছে কঠিন, তরল, বায়বীয় যে কোনো পদার্থের ক্ষেত্রে হতে পারে। আর ব্যাপনের মেইন থিমটা হচ্ছে উচ্চ ঘনমাত্রা থেকে নিম্ন ঘনমাত্রায় যাওয়া। হ্যাঁ, এই উচ্চ ঘনমাত্রা থেকে নিম্ন ঘনমাত্রা। এখন মনে করি পুরোটাই ধরে নিম্ন, এই ধরে একটা রুম, হ্যাঁ পুরোটা একটা রুম, এখানে একটা বোতলে করে আমরা হচ্ছে কোনো পারফিউম রেখে দিলাম, ঠিক আছে। এখন এই পাশে কিন্তু নিম্ন ঘনমাত্রা, পুরোটাই নিম্ন ঘনমাত্রা, হ্যাঁ এটা নিম্ন ঘনমাত্রা, এখানে উচ্চ ঘনমাত্রা। দেখো এখানে তুমি যখন এখানে দাঁড়িয়ে আছো, প্রথমে তুমি এটা এখানে রেখে এই কোনায় রেখে এখানে দাঁড়াচ্ছ, হ্যাঁ প্রথমে তুমি এখান থেকে কোনো ঘ্রাণ পাবে না, আস্তে আস্তে এই কণাগুলো আস্তে আস্তে ব্যাপিত হয়ে হয়ে এদিকে চলে যাবে, পুরো ঘর হচ্ছে চলে গিয়ে যখন হচ্ছে তোমার নাকে আসবে তখন তুমি হচ্ছে এটা ঘ্রাণ পাবে। এই যে এক কর্নার থেকে যে এই যে মাধ্যম, এটা হচ্ছে বায়বীয় মাধ্যম, এখান থেকে যখন চলে এসে তোমার নাকে আসতেছে, এটা কোন প্রক্রিয়ায় আসতেছে? এটা হচ্ছে ব্যাপন। হ্যাঁ, এখন এক্ষেত্রে একটা আছে, যে পদার্থের ব্যাপন কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ সবারই হতে পারে। কঠিন পদার্থের ব্যাপন হার হচ্ছে কম, তার থেকে তরল পদার্থের ব্যাপন হার একটু বেশি, তার থেকে বায়বীয় পদার্থের ব্যাপন হার আরো বেশি হবে। এখন ব্যাপনের ক্ষেত্রে কি হয়, উচ্চ ঘনমাত্রা থেকে নিম্ন ঘনমাত্রায় যাবে। ওকে, আর একটা আছে যে কঠিন পদার্থের ব্যাপন হার বেশি হলে, যেমন একটা তরল, হ্যাঁ এই ধরো পানি, এতে যদি আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা হচ্ছে কঠিন, দেই, তাহলে আস্তে আস্তে হচ্ছে এই এসে ছড়িয়ে পড়বে, বেশি টাইম লাগবে। আর যদি এই পানির মধ্যে আমি একটি, এটা হচ্ছে পানি, এখানে যদি তরল একটি নীল দ্রবণ দেই অথবা অন্য কোনো কালারের, তাহলে এটা হচ্ছে কঠিন পদার্থের থেকে খুব দ্রুত সময়ে ছড়িয়ে পড়বে। তাহলে কি হলো, কঠিন পদার্থ ব্যাপন হয় আস্তে আস্তে এবং তরল পদার্থ একটু তাড়াতাড়ি ব্যাপন হয়, আর বায়বীয় পদার্থ আরো তাড়াতাড়ি ব্যাপন হবে। ওকে, আর একটা বিষয় এখানে জানা আছে যে যে পদার্থের আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম। আণবিক ভর বেশি হলে ব্যাপন হার কম হবে। হ্যাঁ, এখন এটা একটা পরীক্ষা আছে। পরীক্ষা হচ্ছে একটা নল, নলের দুই সাইডে তুলা দিলাম। এখন এই সাইডের যে তুলা, সেই তুলাটি হচ্ছে HCl এ ভিজানো, হ্যাঁ, আর এই সাইডের যে তুলা সেটা হচ্ছে NH4 ammonium hydroxide দ্রবণ। ভিজানোর পর দুইটা দুই জায়গায় দিয়ে দিলাম। এখন এই যে HCl, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস এদিকে মুভ করবে, এদিকে মুভ করবে এবং এখান থেকে অ্যামোনিয়া গ্যাস এদিকে মুভ করবে। এখন দুইটাই মুভ করে একটা জায়গায় এসে এখানে একটা অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন করবে। এটার কালার কি? সাদা ধোঁয়া। হ্যাঁ, অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন করবে। এখন দেখো এই দুটার মধ্যে এই যে সাদা ধোঁয়াটা, এটা কোথায়, কার কাছে হয়েছে? HCl এর কাছাকাছি হয়েছে। তাহলে কি হলো, এই অ্যামোনিয়া যে গ্যাস, এইটা হচ্ছে ব্যাপন বেশি হয়েছে, এটা বেশি দূর আগাইছে, আর HCl যে গ্যাস এটা কম দূর আগাইছে। এখন কারণ কি?
কারণ হচ্ছে যে অ্যামোনিয়ার আণবিক ভর কত? অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে 17, আর HCl এর আণবিক ভর কত? HCl আণবিক ভর হচ্ছে 6.5। এই হিসাবে কার আণবিক ভর কম, এটার আণবিক ভর কম, এটার আণবিক ভর বেশি। তাহলে এখানে কি হচ্ছে, আণবিক ভর বেশি হলে ব্যাপন হার কম হবে। যেহেতু HCl এর আণবিক ভর বেশি এই দুইটার মধ্যে কম্পেয়ার করলে, তাহলে এটা কম ব্যাপিত হবে, মানে কম দূরত্ব যাবে। এবং এটার আণবিক ভর যেহেতু কম, তাহলে ব্যাপন বেশি হবে, বেশি হয়ে বেশি দূরত্বে আসবে। এজন্য এখানে এই দুইটা হচ্ছে বিক্রিয়া হবে, বিক্রিয়া হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়াটা উৎপন্ন হবে। ঠিক আছে, এখন আরো কয়েকটা আণবিক ভর আমরা জানার জন্য হাইড্রোজেনের 2, হিলিয়ামের 4, নাইট্রোজেনের 28, অক্সিজেনের 32। এখন এরকম যদি আসে যে একই রকম যদি এই নাইট্রোজেন এবং অক্সিজেন যদি দুইটায় থাকে, তাহলে আমরা পারবো যার আণবিক ভর হচ্ছে কম সে বেশি দূরত্ব যাবে, এবং যার আণবিক ভর বেশি সে কম দূরত্ব অতিক্রম করবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানাতে পারো। আল্লাহ হাফেজ।